কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি মোটামুটি। তো চলো এখন বাজে প্রায় 9টা, তো এখন থেকে আমি ব্লগটা আমার স্টার্ট করছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করার আজকে একদমই টাইম পাইনি। তো এই যে দেখো, মানে কি বলি আর, এখানে অনেক জামা কাপড় আছে, অনেক। সেই বাড়ি থেকে এসেছি, তার জামা কাপড় থেকে শুরু করে প্রতিদিন যেটা আর কি, আমি তো দিনের বেলা শাড়ি পরেই সবসময় থাকি, আর হচ্ছে নাইটিটা খুব কম পরি। তো সেই শাড়ি পরেছি, শাড়ি সায়া ব্লাউজ ঢোপ, তারপরে বিছানা চাদর তুলেছি এর আগের দিন, সেটাও ধোয়া হয়নি আমার। তো এই যে দেখো পুরো এক গাদা কাপড়, তো এগুলো এখন সব আর কি সকালে ধুয়ে দিব। আউ সব পড়ে গেল, এই যে দেখো, মানে চেয়ারে আনতে গিয়ে সব পড়ে গেল। তো যাই হোক আর কি, এই যে এই কাপড় চোপড় আজকে সব কিছু ধুয়ে দিব। দেখো কতগুলো, মানে এখানে তো 4-5টা মনে হয় শাড়ি আছে, ব্লাউজ ওরকম 4-5টা, সায়া 4-5টা, তারপরে আবার জামা কাপড় আছে। তো চলো এই জামা কাপড়গুলো ধুই, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আমি চলে এলাম দেখো কলের পাড়ে সব কাপড় জামা কাপড় নিয়ে। তো এখন চলো আমি সেগুলোকে ধুই, আর সাথে সাথে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমি একটা কথা তোমাদের কতবার বলবো বলো, আমি কিন্তু এই নিয়ে 2-3 বার বলেছি কথাটা। আবার যদি একটু বেশি বলি তখন তোমরা বলো যে আমার প্রচণ্ড ঘ্যাম, প্রচণ্ড অহংকার, হ্যাঁ অন্য কারোর সঙ্গে তুলনা করো যে তার এত কিছু থেকেও তার ঘ্যাম অহংকার নেই, হ্যাঁ। তো যদি বলি বেশি তখন তোমাদের আর কি এই কথাটা আসে। আবার যদি না বলি তোমরা একই কোশ্চেন একই রকমভাবে ভাষা প্রয়োগ করো তোমরা আমাকে আর কি। তো আবারও তোমাদের আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। তার আগে বলে নেই বন্ধুরা, তোমরা কজন আমাকে বলো যে ঘ্যাম, খুব আমার ঘ্যাম, খুব আমার অহংকার, হ্যাঁ। তো আমি যেটা মনে করি না, আমি ঘ্যাম অহংকার কোনোদিনও দেখাই না। ঘ্যাম অহংকার কাকে বলে বলো? কথাতেই কিন্তু মানুষের ঘ্যাম অহংকার বোঝা যায়। তো আমার কথাতে কি সেরকম বোঝা যায়? আর তোমরা আমাকে যেভাবে কমেন্ট করেছিলে, তো আমার সেদিন প্রচণ্ড রাগ হয়েছিল, তো তাই আমি সেদিন এভাবে বলেছিলাম। তো ব্যাপারটা কি বলো তো, ব্যাপারটা হচ্ছে তোমরা বলেছিলে যে মানে এটা আমি আগেও কমেন্ট পাই, এখনও পাই আর কি, যে বাবার বাড়িতে কিছু দেখিসনি, শ্বশুর বাড়িতে এসে সব দেখছিস, তাই তোর চোখ হচ্ছে চারটা হয়ে গেছে, হ্যাঁ। আর মানে তুই একদম মানে কি বলি আর, তুই খুশিতে আত্মহারা, এরকম মানে তোমাদের আর কি ভাষা আমার উপরে প্রয়োগ করছো, মানে তাই আমি আবারও বলতে এলাম, কারণ বলো তো কি, আমার একটা সেলফ রেসপেক্ট লাগে, বা আমার মানে বাবার বাড়িকে ছোট করা হচ্ছে, এই যে কথা কমেন্টগুলো তোমরা বলছো, আর কমেন্টগুলোর যদি আমি প্রতিবাদ না করি তাহলে কিন্তু আমার বাবা মাকে বা আমার বাবার বাড়ির লোককে ছোট করা হবে। তো প্রথমত বলে নিই আর কি যে আমার বাবা, আমি এর আগেও বলেছিলাম যে আমার বাবা কিন্তু সার্ভিস করতো। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো কী সার্ভিস করতো আর কি। তো আরআই ছিল, রেভিনিউ ইন্সপেক্টর। তোমরা ওই জমির যে খাজনা বা জমির ট্যাক্স কাটা বা যে কোনো সংক্রান্ত বিষয়ে তোমরা যে জমির যে অফিসগুলোতে যাও, তো সেই অফিসেরই আর কি, হ্যাঁ, ভূমি দপ্তর, এক কথায় ভূমি দপ্তর। হ্যাঁ, আর একটা কথা বলি, আর আমার শ্বশুরবাড়িতে আর কি, আমার শ্বশুরমশাই তো চাকরি করতেন না, আর তোমাদের দাদাভাই তো ইদানিং চাকরি পেয়েছে, হ্যাঁ। আর আমাদের আর কি, আমার জন্ম থেকেই আমি দেখে আসছি যে আমার বাবা চাকরি করে। হ্যাঁ হ্যাঁ, পাকা বাড়ি ছিল না আমাদের। আমি যখন নাইনে পড়ি তখন আমার বাবারা অন্য জায়গায় বাড়ি করে, মানে পাশে বাড়ি করে, তারপরে পাকা বাড়ি করে আর কি, হ্যাঁ। তো এই রকম কমেন্ট, এই কথাটা আমি বললাম এই কারণেই, কারণ হচ্ছে তোমরা আমাকে ওসব কথা বলছো যে বাবার বাড়িতে কিছু দেখিসনি, এটা ওটা সেটা। তো বাবার বাড়ির লোককে যাতে ছোট করা না হয় তার পরিপ্রেক্ষিতে এই কথা বলছি আমি, হ্যাঁ। তোমরা কিন্তু মানে আমার শ্বশুর বাড়িকে উপরে তুলে আমার বাবার বাড়িকে ছোট করছো, কিন্তু আমি একটা তো মেয়ে, এটা কোনোদিন আমি সহ্য করতে পারি না। আর কি বলতো, যেটা সত্যি আমি সেটাই তোমাদের বলছি যে তাহলে ভাবো, একটা চাকরি করা মানে কি আমি বাবার বাড়িতে কোনো অভাব ভুগেছি? হ্যাঁ, আর আমার কপাল ভালো হয়তো বা যে শ্বশুরবাড়িতে এসেও বর চাকরি করছে এখন, বা সব কিছু ভালো। তো এটাই হচ্ছে কথা, এখানে কোনো অহংকারী কথা না, যেটা সত্যি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো কি আর নেক্সট টাইম যেন এরকম কমেন্ট আমি না, মানে একদম যেন না শুনি, কারণ আমার এগুলো কমেন্ট শুনতে একদমই পছন্দ না। কোনো আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ির তুলনা যাতে তোমরা না করো, সবাই সমান, সবাই ভালো, বাস তুলনা আমি চাই না। তো যাই হোক আর কি, এখানে দেখো তারপরে এর আগের দিন কমেন্ট করেছিল একজন যে ফ্রিজটা খুবই নোংরা। হ্যাঁ, কারণ বিয়ের পর জিনিস রাখার পর, বিয়ের পর তো আমাদের অঘ্রাণ মাসে বিয়ে হয়েছে, আর পৌষ মাস থেকে ঠান্ডা শুরু হয়ে গেছে, পৌষ মাঘ ফাল্গুন, সেই চৈত্র মাস অবধি ফ্রিজ বন্ধই ছিল। তারপরে হঠাৎ একদিন প্রচণ্ড গরম চলে আসে, তারপরে ফ্রিজটা অন করে সবজি সবজা বা তরকারি টরকারি রাখা হয়েছে, তো আর পরিষ্কার করা হয়নি। তো যাই হোক আর কি, তার জন্যই পরিষ্কার করছিলাম। আর এখানে দেখো ভাই এসেছে, ভাই দেখো কত কিছু নিয়ে এসেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো ওই ইয়েগুলো তিন কোনা ঝাল ঝাল নিমকিগুলো আমার না খেতে খুবই ভালো লাগে, তো সেই মা পাঠিয়ে দিয়েছে। আর আমার ওষুধ কিছু ছেড়ে এসেছি ওই বাড়িতে, সেটা নিয়ে এসেছে, একটা চালতা নিয়ে এসেছে। আর আমাদের যেহেতু ওই বাড়িতে অনেক ছাগল আছে তোমরা জানোই তো, আর মা ছাগলগুলো আদি দিয়েছে, তো সেখানকারই একটা আর কি আদির ছাগল, সেটাকে আর কি মেরেছে, মেরেছে বলতে মানে যাকে আদি দিয়েছে তারাই আর কি মেরেছে। তো সেখান থেকেই যেহেতু মাংস আর কি দিয়েছে, তো সেই মাংসই রান্না করেছে। আর দেখো মানে ভাই কাঁঠালের সবজি আর হচ্ছে মাংস, এই দুইটা আমার জন্য নিয়ে আসছে। আর যেহেতু বললামই যে এরকম 15-20 মিনিট বাইকে লাগে, সেরকম কিন্তু সত্যি কথা বলতে যদি আমার বাবার বাড়িতে যদি ভালো মন্দ রান্না করে, যদি চায় ওরা, আমাকে কিন্তু দিয়ে যেতে পারবে। আর এখানে দেখো ভাই এসেছে, ভাই কিন্তু এখন মেলা বাড়িতে গেছে, আমাদের বাড়িতে পাশেই মেলা হচ্ছে তোমরা জানোই।
আর আমি হচ্ছে ডাটা তুলে এনেছি। তো ভাবছিলাম যে বাড়ির জন্য ডাটা দিয়ে দিই, কারণ বাবাও খেতে ভালোবাসে আর আমার ভাইও খেতে ভালোবাসে। তো তার জন্যই দেখো এই ডাটাগুলো কাটছি। ভাবছি যে পিছনটা করে কেটে দিই, তাহলে সুবিধা হবে আর কি। আর আমি কিন্তু বটিতে একদমই কাটতে পারি না, তবে একটু একটু করে শিখছি। মানে কাটারিতেই আমি সবসময় কাটাকাটি করি, তো তার জন্যই না বটিতে খুবই অসুবিধা হয় আমার। তো যাই হোক, তোমরা কারা কারা মাদাইকালের মেলা বাড়িতে গেছো এখনও অবধি কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর কেমন মেলা লাগলো, কী কী কিনলে, কীরকম দাম জিনিসের, তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। এই যে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই যে ডাটা কাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো ভাইরা কিন্তু মেলা থেকে চলে এসেছে। ওরা তারপরে মেলা দুপুর টাইম, বেশি তো ভিড় নেই আর খুব গরম, তো ওরা মেলা এক চক্কর দিয়েছে, দেওয়ার পরে কিন্তু চলে এসেছে। আর এই যে দেখো আমার ভাই এসেছে আর আমার পিসির ছেলে এসেছে। তো কদিন আগে তোমাদের শেয়ার করেছিলাম যে আমার এক পিসি মারা গেছে। তো এই যে দেখো এই যে পিসির ছেলে, একটাই ছেলে পিসির। তখন তো ও কিসে পড়তো, 11 12-এ পড়তো, তো অনেক কয় বছর হয়ে যায়, বড় হয়ে গেছে এখন। যাই হোক ভাইটা আমার। তো দেখো ওই যে ব্যাগের মধ্যে দিলাম সব কিছু, টুকটুক করে ওরা নিয়ে চলে যাচ্ছে। এই যে দেখো এটা আমাদের বাড়ির পিছনের রাস্তা, একটা সরু রাস্তা দিয়ে উপরে ওঠা যায়, মানে সামনে ওঠা যায়। তো চলো এখন তোমাদের সঙ্গে আমি একটু কথা বলছিলাম, তো এখন যাব একটু রেস্ট নিব, আর তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
সো বন্ধুরা, এখন বাজে বিকাল, আর এখন দেখো রেডি সেডি হয়ে গেছে। আর এই যে আমার ননদিনী, এখন যাব আমরা। আমি তো তোমাদের বলেছি যে আমাদের এখানে মাদাইকালের মেলা হচ্ছে। আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টের মনে হয় প্রায় সবাই হয়তো বা জানে যে বামুনহাটে একটা বড় মেলা হয়, মাদাইকালের মেলা, মানে অনেকেই জানে আর কি। তো যাই হোক, সেই মেলা এখন অবধি একদিনও যাওয়া হয়নি। তো ভাবলাম চলো আজকে গিয়ে টুক করে একটু এক চক্কর দিয়ে আসি, পরে আবার না হয় যাওয়া যাবে। আর তার মধ্যে একটু বাজারে যাব। ফার্স্ট টাইম আজকে পার্লারে আমি ভুরু তুলবো। এত বড় হয়েছি, চুল টুল তো কোনোদিনও পার্লারে কাটিনি বা ফেসিয়াল টেসিয়ালও কোনোদিনও করিনি। আর ভুরুটা প্লাক করাও বলতে বাড়িতে কাকিমা করে দিত। তো যাই হোক, ফার্স্ট টাইম যাচ্ছি। তো এ যাচ্ছে আরেকটা ননদ, মানে দুইটা ননদ তোমরা জানোই, আমরা তিনজন মিলে আজকে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে মানে বামুনহাট আমার শ্বশুরবাড়ির পাশে আর কি, তো বামুনহাট বাজারেই সচরাচর সবাই যায়, মানে সবাই বলতে বামুনহাট বাজারেই যায়। তো আমি কিন্তু কিছু জানি না এই বাজারের। তো আমার ননদ, দুই ননদ, একটা মাসি শাশুড়ির মেয়ে, একটা হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে। তো দুজনেই আমাকে নিয়ে এলো, ওরা নাকি এখানেই আসে, এই পার্লারেই আসে, পার্লারটা বাইরে, তো গরম জন্য হয়তো বা ঘরের মধ্যে নিয়েছে। আর অনেক মেয়েরা, অনেক আমাদের আগে 4-5 জন তুলেছে, তারপরে আমরা এতক্ষণ বসেই ছিলাম। তো তারপরে এখন আমরা উঠছি, তো তারা আমাকে এখানে নিয়ে এলো। তো এরা নাকি এখানেই সচরাচর সবসময় তোলে। তো দেখো আমার ভুরু তোলা একদম কমপ্লিট। এই যে আরেকটা দেখো, এই যে একটা ফোন করছে বসে, মানে ওর এখনও নাম্বার লাগেনি, প্রথমে আমার নাম্বার, তারপর ওর নাম্বার, তারপরে হচ্ছে ওর নাম্বার লাগবে। তারপরে দেখো এখানে চলে এসেছে শাড়ি নেওয়ার জন্য। তোমরা জানোই যে আমার এই সিনথেটিকের শাড়ি পরতে কতটা ভালো লাগে, আর এই গরমের দিনে কিন্তু সত্যি কথা বলতে খুবই কমফোর্টেবল সিনথেটিকের শাড়ি। তো দেখো বামুনহাটে সেই দিনও দেখেছিলাম ওই যে পহেলা বৈশাখে, তবু কিন্তু দুইটা নিয়ে গেছে সিনথেটিক শাড়ি। তো এখন আবার আসছি নিতে।
কিন্তু আমার একদমই মানে পছন্দ হচ্ছে না। মানে সব মানে কি বলি আর, স্টক তো সব দোকানেই প্রায় অতটা নেই, তার মধ্যে হচ্ছে ডিজাইনগুলো আমার অত ভালো লাগছিল না। আর 3-4টা দোকান কিন্তু ঘুরেছি অলরেডি। হ্যাঁ, আর কি বলতো, সিনথেটিক শাড়ি এরকম মোটামুটি 250 টাকার মধ্যে নিলেই আমার মনে হয় একদম ঠিক। হ্যাঁ, তো দামও অনেকটা বেশি আর কি হচ্ছে বা চাচ্ছে, তো তার জন্যই আর কি নিলাম না। ভাবলাম যে দিনহাটা যাবো, দিনহাটা গিয়ে ওরকম তোমরাই বলো না 200 250 টাকার মধ্যে, যেমন আমি এই সিনথেটিক শাড়িটা পরেছি পাড়ালা যেহেতু, এটা প্রায় 300 টাকার মতো নিয়েছে। তো এই পাড় ছাড়া শাড়িগুলো 250 টাকায় বলো তোমরা পাওয়া যায় না, তোমরা আমাকে কমেন্ট করবে তো। হ্যাঁ, তো যাই হোক, মানে দোকানদারও মাঝে মাঝে খুব বেহেস করে, তো তার জন্যই তোমাদেরকে বলছি যে 250 টাকায় ওই সিম্পল যে সিনথেটিক শাড়িগুলো আমি পরি, বা তোমরাও সবাই হয়তো যারা বউ মানুষ সবাই পরো, তো বলবে তো পাওয়া যায় কি না যায়। তারপরে দেখো এখানে এসেছি টিকিট কাটতে, তো টিকিট কাটলাম একটা। আমি ভাবলাম একটা যদি কিছু পাই প্রাইস তো খুবই ভালো হবে, বাড়ি নিয়ে যাবো নাচতে নাচতে, কিন্তু একটাও পেলাম না। তারপরে দেখো এইদিকে চলে এসেছি, তোমাদের একটু দেখাচ্ছি মেলাটা ঘুরে। এখনও মেলাটা না বসেনি ভালো, আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, 3-4 দিন মেলাতে আসতে পারবো না বলে ভাবলাম যে চল তাহলে টুক করে একটু মেলাটা ঘুরে যাই। ভাবছিলাম যে যেই দিন আসবো একদম ভালো করে মেলাতে, সেই দিন মনে হয় যে কত হাজার টাকা আমার নিয়ে আসতে হবে, এত জিনিস কেনার বাকি আছে, এত জিনিস। আর এই মেলাতে সত্যি কথা বলতে আমাদের কোচবিহার রাসমেলা আর এই যে এই মেলাতে মানে 4-5 হাজার টাকা মানে কিছুই না, এমন কোনো দোকান নেই যে বসে না, সবাই তো একদম পুরো মানে ভরে ভরে জিনিস কেনে। তারপরে দেখো এই যে ননদরা সবাই, সবাই বলতে দুই ননদ, আমি এখন খাচ্ছি হচ্ছে ভেলপুরি। হ্যাঁ, তো তারপরে দেখো ওদেরকে আমি খাওয়ালাম আর কি পাপড়ি চাট। তো এই যে দেখো ক্যামেরা ধরে দিচ্ছে একজন, আরেকজনকে দিলাম, আরেকজন আবার অবশ্যই গল্প করছে ওই সাইডে। তো ভাবছিলাম যে দেখি একটু টেস্ট করে কেমন লাগে, তো আমিও একটু খেয়ে নিলাম, না ভালোই লাগছিল। আর এই যে দেখো তারপরে এখানে চলে এলাম ফুচকা খেতে। তো যাই হোক আর কি বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এরকমই পাগলামো আর কি, তিনজন, এই দুইটা আছে বলেই মাঝে মাঝে একটু ঘোরাঘুরি করা হয়। আর এই দুইটার বিয়ে হয়ে গেলে তো নাই, আমি একা একদম, কোনো আর মেয়ে এরকম নেই আমাদের গ্রামে। তো যাই হোক আর কি করা যাবে, আর না মেয়ে না থাকলেও আমাকে থাকতে হবে, কোনো মেয়ে থাকলেও আমাকে থাকতে হবে, শ্বশুরবাড়ি বলে কথা। আর এরাও তো দুদিন পরে শ্বশুরবাড়ি যাবে না, মন ও শ্বশুরবাড়িতে যদি মন নাও থাকে তাও ওদেরকে শ্বশুরবাড়িতে থাকতে হবে। তো যাই হোক আর কি, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা এই যে দেখো তিনজন, তিন মূর্তি আর কি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। টোটো আছে সামনে, বাড়ি থেকে কিন্তু সবাই ফোন করছে কত দূরে কত দূরে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তোমরা করেই দিবে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো চলো আজকের মতন টাটা।